আকবর আলী, আপনি?
মাশাআল্লাহ।
এই যে উপস্থিত হইলো আমাদের ফ্রি বাইকের উইনার হওয়া সেই ব্যক্তি। আপনি আকবর আলী, আপনি?
মাশাআল্লাহ।
বাইকটা পিক আপ থেকে নামাচ্ছি, নামানোর পরে সবাই আনন্দিত, খুবই আনন্দিত। যাই হোক, অনেকে বলতেছে বাইকটা বাজে, বাঙ্গারি বিক্রি করতে হইব। ভাই, যারা দেয় না বা কিছু পাইলে অন্যরা হিংসা করে তারা এইসব বলবে। ওনার মেয়ে জামাই রিসিভ করছে, বলছে একটু সামনে সামনে যাইতে যাইতে দেখি অনেকটা সামনে। যাই হোক, সবাই যে খুশি এটাই বিষয়। কিন্তু পাড়া প্রতিবেশী কিছু লোক আছে যারা বলতেছে এত কম দামি বাইক বা বাইক এসে, কিন্তু সেটা বুঝে না যে ফ্রি তো ফ্রি, এটা তো উনি ড্র করে নেয়, লটারির মাধ্যমে জিতে নেয়, উনি জাস্ট ফ্রিতে কমেন্ট করে জিতেছেন। তো আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আরও দিতে পারি, প্রতি সপ্তাহে দিতে পারি। আর যারা কটু কথা বলে তাদের বলতে চাই, আপনারা কি ফ্রিতে দেন ভাই? এত এত বড় একটা প্রতিষ্ঠান বাংলাদেশের বডি বিল্ডার্স ফেডারেশন দিয়েছে শুধুমাত্র একটা ব্লেন্ডার, আমরা তো অনেক কিছুই দিলাম, একটা বাইক দিলাম, মোবাইল দিই প্রতি সপ্তাহে, প্রতিদিন।
এই লোক আপনার কি হয় এই বাইকটা যে পাইলো? বাতিজি জামাই। বাতিজির জামাই। অনেক ভাগ্যবান একটা মানুষ, অনেক ভাগ্যবান মানুষ। ওনার।
আসলে তবুও মানুষ, অনেক মানুষ আসলে বিশ্বাস করে না ভাই, বিশ্বাস করা না করাটা আপনাদের, কিন্তু যারা পাইছেন তারা যদি কমেন্ট করেন ফ্রি পাইছি, ফ্রি বাইক, ফ্রি মোবাইল, খুব খুশি লাগে ভাই। আবার অনেকে আছে যে এমনভাবে বোঝায় তো তারা আমার কাছে পানা ফ্রি বাইক বা ফ্রি মোবাইল, ভাই এত কম দামি বাইক দেয় অথবা এত ই দেয়, বাইরে ভাই আপনারা কি দেন ভাই? ভাই কম দামে হইলেও তো 10,000 15,000 টাকা তো এমনি ভাঙ্গারি বিক্রি করলেও তো 8-10 হাজার টাকা বেচতে পারবেন ভাই। কেনাই দেয় ভাই টাকা? ভাই আমার ব্যবসা থেকে লভ্যাংশ থেকে একটা উপহার আপনাদের জন্য নিয়োজিত করছি, সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন। নেক্সট থেকে আমরা ফ্রি বাইক দিলে চিন্তা করব যে যদি ফ্রি বাইক না নেয় বা না নিতে চায় 10,000 টাকা একটা টার্গেট থাকলো, 10,000 টাকা। পরে আইনে যখন চোখের সামনে 30,000 টাকা বেচবো তখন ভালো লাগবো ভাই। এই যে কাগজপত্র সহ সম্পূর্ণ জিনিসপত্র সব বিক্রি বুঝিয়ে দিলাম। বাইকটা এখানে স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছুই আছে, কাগজপত্র সম্পূর্ণ পেপার সহ এই বাইরে বুঝিয়ে দিলাম যে ভাইয়া ফ্রি বাইকটা পাইছে। এটা হচ্ছে কুমিল্লার 14 গ্রাম। তো ওনার নাম হচ্ছে আকবর। মূলত উনি রিক্সা চালা, অটো রিক্সা চালা, ওনার ছেলে আছে, ছেলে কমেন্ট করে, ছোট ছেলে, মেয়ের জামাই আছে, সবাই আসছে, রিসিভ করছে বাইকটা। ওনার জন্য দোয়া রাখবেন, উনি যেন বাইকটা ভালোভাবে চালাতে পারে। তবে খুব কষ্ট লাগলো, আশেপাশের লোকজন ওনাকে দেখে হিংসা করতেছে নাকি আমরা দিয়ে ভুল করে ফেলছি সেটাই বুঝতেছি না। অনেকে ভাবতেছে যে এই বাইক বা এই বাইক, আরে ভাই কি বাইক মনে করছেন? উনি তো পাইছে, উনি তো লটারি ধরে নাই, 10 টাকা 20 টাকা তো ধরে নাই যে শত শত মানুষের কাছ থেকে লটারির মাধ্যমে জিতছে। উনি জাস্ট কমেন্ট করছে, শেয়ার করছে, ওর মাধ্যমে জিতছে এবং আমরা তা বুঝাই দিলাম। তো সব যাই হোক, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় এই নিঃস্বার্থভাবে এই অ্যাডটা পরিচালনা করে যেতে পারি, পরিচালনা করে যেতে পারি, সবাইকে যেন প্রতি সপ্তাহে ফ্রি বাইক দিতে পারি। এবং মন খারাপ করবেন না আপনারা যারা ফ্রি বাইক পান নাই, নেক্সট পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।